আমাদের একটু একটা সাংবাদিক একটা কথা বললো যে নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার, বদিউল আলম একটা কথা বলেছে যে নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার কোনো সুযোগ আছে। আমি উনি গণ্যমান্য ব্যক্তি, আমি ওনার ব্যাপারে কিছু বলবো না। এই ধরনের কথা এই যে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব কিন্তু বলেছিলেন, বলেছিলেন না? ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব এই ধরনের কথা বলেছিলেন, কিন্তু জনবিক্ষোভে পড়ে তার কিন্তু পদত্যাগ করতে হয়েছে। উনি সম্মানীয় ব্যক্তি, আমি বলবো না যে আপনি পদত্যাগ করেন, কিন্তু জাতীয়তাবাদী দল সেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আমল থেকে শুরু করে এই যে শেখ মুজিবুর বাকশাল কায়েম করেছিল, জিয়া রহমান এসে এই বাকশাল কায়েম বন্ধ করে দিয়ে গণতন্ত্র কায়েম করেছিলেন এবং বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন, সকল দলের অংশগ্রহণে নির্বাচন। আমরাও চাই যে সকল দল নির্বাচন অংশগ্রহণ করবে, কিন্তু আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কি পারবে না জনসাধারণ তা বিবেচনা করবে। এত নৈরাজ্য, এত গুম খুন, এত ছাত্র জনতাকে হত্যা করে, নিপীড়ন নির্যাতন করে, দেশের সম্পদ, দেশের মানুষের টাকা বিদেশে পাচার করে এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী তার যে নির্বাচন যারা করবে, যে বদিউল আলম বলেছে আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ আছে, তারা যে মাঠে এসে জনসাধারণের কাছে ভোট চাইতে পারবে কিনা আমি সংশয় আছি। ঠিক আছে, এই সাধারণ মানুষ তাদেরকে ক্ষমা করবে কিনা তার ব্যাপারে আমি সংশয় আছি। তো এই বিবেচনা সাধারণ মানুষ করবে। বদিউল আলম সাহেব সম্মানীয় লোক, সে নির্বাচন কমিশনের দায়িত্ব আছে, সে তার দায়িত্ব জায়গা থেকে সে বলেছে হয়তো, কিন্তু সাধারণ মানুষ তার জবাবটা দিবে। ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া রহমান অমর হোক, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ মিরাজ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এই পর্যায়ে আমরা আজকের যে আমাদের মূল অনুষ্ঠান, সাধারণ জনগণের মাঝে শীত বস্ত্র বিতরণ কর্মসূচি 2024, এই মুহূর্তে আমরা শুরু করব। দয়া করে।